আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Brother button hole machine model number 800B-2। এই মডেলের মেশিনে কিভাবে ছোট নাইফ দিয়ে বড় হোলের কাজ করবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, হোল করলে নাইফ একবার পরে। এখন আমি দুইবার ফেলে দেখাবো কিভাবে দুইবার নাইফ পড়বে। প্রথমেতে এই টেস্ট বাটন আর এই বাটন চাপ দিয়ে ধরবেন। ধরার পরে প্রোগ্রাম নাম্বার আসবে 500। 500 নাম্বার প্রোগ্রামে 1 থাকবে, এখানে 2 করে দিবেন। আর 501-এ আপনার মেজারমেন্ট করে দিবেন যে হোলের হাইট কত হবে, তার সাথে 1 থেকে 2 পয়েন্ট কম রাখবেন। 501-এ কম রেখে সেভ করে তবে দেখেন চালিয়ে দেখাচ্ছি। দেখেন নাইফ এখন দুইবার পড়বে, দেখছেন নাইফ দুইবার পড়েছে। আবার দেখেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।